সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, সকলকে বিডি কৃষি ও খামার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি ফাইমা ডেয়ারি ফার্মে। তো এখান থেকে বেশ কিছু মহিষ বিক্রয় হলো। গত সপ্তাহে আপনারা হয়তো দেখছেন যে বেশ কিছু মহিষের আমরা অ্যালবিনো মহিষের প্রতিবেদন দেখাইছিলাম। ওই মহিষগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে গেল। তো কোথাকার লোক এসে নিল, কেমন সুযোগ সুবিধা দিছে মামা, এসব বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষ কেনার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা মামার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনার কাছে খুব ভালো আছে মামা।
ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে।
আল্লাহ মোটামুটি দিচ্ছে মামা, ভালোই হচ্ছে।
আচ্ছা, কতগুলো বিক্রয় হলো আজকে?
মাল বিক্রি হলো 8টা মামা, 15টার মধ্যে 8টা বিক্রি হয়েছে, 10টা বিক্রি হলো।
8টা।
এই 8টা দিয়ে 10টা বিক্রি হলো অ্যালবিনো।
আচ্ছা, আর দুইটা কোথায় গেছে?
আর দুটো লিখে আপনার এই দিয়ে চাপাইয়ের লোক লিখে, চাপাই নবাব।
চাপাই নবাবগঞ্জের। আচ্ছা, যাই হোক, 8টা এই যে ভাই আসছে, ইনি নিছে নাকি?
জি জি জি, এটা টাঙ্গাইল মির্জাপুর।
কোথা থেকে আসছে আমরা একটু কথা বলি নাকি? আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি।
টাঙ্গাইল মির্জাপুর। মামার সাথে যোগাযোগ কিভাবে আপনার?
আমাদের ইউটিউবে আমাদের বাবা আপনার।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে তারপরে যোগাযোগ করে এখানে আসছেন।
জি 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 জি,
আচ্ছা, এখানে আসার পরে আপনার কি মনে হচ্ছে, আমরা ভিডিওতে যেরকম দেখাই বা ভিডিওতে যেরকম কথা বলি, কথা কাজে কি মিল আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
মিল আছে। আচ্ছা, দর্শক আসতে পারবে আমাদের এখানে, মহিষ কিনতে পারবে?
আসতে পারবে, কিনতে পারবে
আচ্ছা, তো মামা, আচ্ছা ভাইয়ের সাথে আরও কথা বলবো, তো আপনার সাথে আগে কথা বলে নেই।
জি মামা, জি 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 মামা।
কত কিভাবে বিক্রি করলেন, কত বিক্রি করলেন একটু জানাবেন আমাদের।
বিক্রি ইউটিউবে দাম চাইলাম 2,70,000 জোড়া, বিক্রি করছি 2,60,000 করে।
2,70,000 জোড়া, কত? 2,60,000। আপনি কিন্তু 2,70,000 ফিক্স দাম বলে দিয়েছিলেন।
জি ঠিক বলে দিয়েছিলাম, মানে মোট মাল নিচ্ছে মামা, একবার লই বাটি সাপ লাটে 8টা বাচ্চা একই সাম ছিল, ওরা দুইটা কম বেশি দিয়ে দিছি, ওনারও ছেলে।
আচ্ছা আচ্ছা, জি দাঁড়াও। আচ্ছা মামা, ভিডিওতে কিন্তু একদম ফিক্স দাম বলে দিয়েছিলেন।
জি মামা, ঠিক দাম বলে দিয়েছিলাম ভাই, ওনারও মেয়ে আমারও মেয়ে, ওনার 3টে মেয়ে আমার 2টে মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে আইসে শরীরে দেখালে এত বড় একটা 20 ফুট বাড়াইছে, তারপর আইস গাড়ি নিয়ে প্রাইভেট গাড়ি নিয়ে ডাইরেক্ট ক্যাশ নিয়ে আসছে, আর একবার ডাইরেক্ট ক্যাশ নিয়ে আসছে ব্যাংকের মাধ্যমে, না ডাইরেক্ট প্রাইভেট গাড়ি ক্যাশ নিয়ে আসছে।
আচ্ছা, মানে ক্যাশ নিয়ে আসছে, মানে ব্যাংকের মাধ্যমে লেনদেন হয় নাই।
এসে দেখালো ভাই আমি এত কষ্টের মধ্যে আপনার মই থেকে আমি থাকতে পারলাম না, আমি চলে আসছি ডাইরেক্ট সরজমিনে এসে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আসছেন ভালো করছেন ভাই, আপনি এখন এই যে অবস্থায় আসছেন দেখেই আমার মায়া লাগছে, আমি পার পিসি ধরেন 5,000 কম দিছি, 5,000 কম দিছি।
জি, পার পিসি 5,000 করে কম করে দিয়েছেন। আচ্ছা দর্শক, মামার মনটা কিন্তু নরম আছে, আপনারা সরাসরি খামারে এসে।
আমি আসলে মামা হচ্ছে মায়াবী মানুষ তো, হচ্ছে অল্পতে মন নরম হয়ে যায়, এদের মায়া করে ওনাকে পার পিসি 5,000 কম হয়েছে।
জি জি জি। আচ্ছা, আমার আর একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই, সাহেব আলী মামার ব্যবহার আচার বা মানে কেমন লাগলো আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ ভালো ভালো, কথা বলে ভালো
ভালো। আচ্ছা, দর্শক এখানে এসে মহিষ কিনতে পারবে, কোনো রিস্ক আছে?
না, না কোনো রিস্ক নাই।
আচ্ছা, এলাকাটা তো ঘুরলেন, কখন আসছেন আপনি?
আসছি 10টার দিকে।
আজকে সকাল 10টার দিকে।
জি জি জি,
আচ্ছা, এত সময় যে আসছেন এখানে, এলাকার মধ্যে কেউ কিছু বলছে আপনাকে যে আপনি এখান থেকে মহিষ কিনে নিয়ে যাচ্ছেন, আপনার চাঁদা দিতে হবে বা কিছু টাকা দিতে হবে, এরকম কি কেউ কিছু বলছে?
না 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 ভাই, কাউকে না না না, এরকম কোনো কিছু কেউ বলে নাই।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই।
না, কোনো রিস্ক
দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। ভিডিওতে যেরকম দেখাইছিলাম মহিষ সরজমিনে এসে কি এরকম পাইছেন?
নিতে নিতে পারবে। হ্যাঁ, তা পাইছি, সেরকম আছে।
আচ্ছা, সেরকমই দেখছেন তো? আচ্ছা, দর্শক আপনারা কিন্তু কাস্টমার ভাইয়ের কাছ থেকে সব কিছুই শুনলেন। আপনারা সরাসরি খামারে এসে এরকমভাবে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। তো মামা, আচ্ছা, এখনো মহিষ মোটামুটি খামারে কয়টা আছে?
মামা এখনো 5টা অ্যালবিনো ধরেন এই মোষ হয়েছে আপনার 5.5 মনের লোডের মাংস মোষ হয়েছে, বড় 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 বিগ বিগ সাইজের মোষ এখনো 5টা আছে, 4টে আছে ষাঁড় বাচ্চা, একটা আছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, বড় বড় সাইজের গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
ও কিন্তু কথা হচ্ছে কেউ শুক্রবারে আসবে, কেউ শনিবারে আসবে, আর কার ভাগ্যে কোনটা হবে তা জানি না।
আচ্ছা আচ্ছা, যে আগে বায়না করে দিবে বা যে আগে তাকে দিয়ে দিবেন।
যে আগে বায়না লাগাবে তাকে দিয়ে দেবো মামা। জি মামা,
আচ্ছা, যে দর্শক দেখতে পাচ্ছেন মহিষগুলো কিন্তু এখন লোড হয়ে গেছে, চলে যাবে।
জি
তো আপনারা চাইলে এরকমভাবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যতগুলো দিচ্ছেন সবগুলোই তো সার।
সব সব সার মামা।
আচ্ছা, সবগুলো সার দেখতে পাচ্ছেন। এই যে মহিষ কিন্তু লোড হয়ে গেছে অলরেডি। আমরা মহিষের মানে গাড়িতে তোলার ভিডিওটা করতে পারি নাই, আসতে একটু লেট হয়ে গেছে।
জি জি, আপনি আসা লেট করছেন মামা, তুলতে পারেননি।
জি জি, দর্শক দেখতে পাচ্ছেন অ্যালবিনো, অরিজিনাল অ্যালবিনো মহিষ। এই ধরনের মহিষ যদি আপনারা নিতে চান তাহলে মামার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, মামার সাথে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
সার
তো এই সপ্তাহের কিন্তু ধামাকা কালেকশন ছিল অ্যালবিনো মহিষ। আসলে সচরাচর কিন্তু বাংলাদেশে এই অ্যালবিনো মহিষ খুবই কম পাওয়া যায়। মামা কিন্তু বেশ কিছু মহিষ নিয়ে আসছিলেন এই সপ্তাহে। মামা, জি জি,
মামা ব্যবসায়িক তো অনেকেই আছে মামা, এই অনেক দিন ধরে কেউ 15 বছর কেউ 20 বছর ধরে ব্যবসা করছে, কিন্তু এত অ্যালবিনো কালেকশন করতে পারে নাই। কিন্তু আমি মানুষ ছোট হলে পরেও অ্যালবিনো মাল কালেকশন করতে তাদের ব্যবসায়িকের মধ্যে কাপা দিছি।
আচ্ছা এরকম, আচ্ছা এ আবার কি পাবে দর্শক এরকম মহিষ?
দর্শক আশা করা যায় ইনশাল্লাহ দর্শকের জন্য আনবো, চেষ্টা করব আনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা করবেন।
দর্শক কিনে লাভবান হোক, আমার জন্য দোয়া করে, আর আমি যেন চিরদিন আরো 50 বছর বেঁচে থাকি, আরো দিন দেয় আল্লাহ, এটা দিন দোয়া করে কাস্টমার, এইটুকুই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আরেকটু কথা বলি চলেন আমরা, মানে যে ভাই মহিষটা নিল তো সেই ভাইয়ের সাথে আরেকটু কথা বলি।
জি জি কথা বলে
ভাই, খামারে কি মহিষ আছে?
আছে ভাই, খামার মোষ আছে এখনো 5টা আছে।
কতগুলো আছে?
হ্যাঁ, আমাদের খামারে মোষ আছে হলে 13টা।
জি জি, 13টা।
জি জি, 13টা।
আচ্ছা, মহিষ কতদিন যাবত লালন পালন করেন আপনি?
এই 3 মাস, 3 মাস।
3 মাস। আচ্ছা, কি বুঝতেছেন এই 3 মাসে?
না, আলহামদুলিল্লাহ ভালো বোঝা যায়।
ভালো। আচ্ছা, গরুতে লাভ বেশি না মহিষে লাভ বেশি একটু বলবেন আমার দর্শকদের।
তো মহিষের লাভ একটু বেশি আর কি।
মসি লাভ নেই,
মহিষে লাভ বেশি হয়। আচ্ছা, 3 মাসে তো মোটামুটি ভালোই একটু অভিজ্ঞতা হয়েছে আপনার। আচ্ছা, দর্শকদের কি একটু পরামর্শ দিতে পারবেন যে দর্শক আসলে গরু কিনবে না মহিষ কিনবে, যারা নতুন খামারি?
মুশকিল সিদ্ধান্ত।
মুশকিল
মসি কোনো রোগ বালাই নাই মামা, বুঝছেন? মসি
জি জি
মহিষের, হ্যাঁ,
কোনো রোগ বালাই, মসির ফুল মানুষ খেপিছে।
জি,
অনেক খামারি ধরেন গরু পেলে পেলে ফকির হয়ে গেছে, কিন্তু মসির খামারি কেউ বলে না আজ পর্যন্ত মসি মায়ের খাইছি।
কোনো রোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে মামা, তে মসি কোনো রোগ বলা নাই, মা বোনরাও মোষ পালতে পারে।
জি।
আমার কিন্তু দুটি মেয়ে, আর যে লোক মোষ নিলে এনার কিন্তু তিনটে মেয়ে, এই জন্য পার পিসই ৫,০০০-এর কম হয়ে দিছি মামা।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দর্শক চাই আসুক আমার কাছে, এসে লাভবান হোক, ক্ষতিভুক্ত হলে সরজমিনে আসলে আসবে।
আচ্ছা আচ্ছা।
আবার যদি কয় অনলাইনে কিনবো, টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করো, কোনো রিস্ক নাই।
আচ্ছা, মানে অনলাইনে কিনবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
অনলাইনে দেখে কিনলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে কোনো রিস্ক নাই, স্টেট থাকবে।
আচ্ছা, সেটার কিন্তু স্টেটমেন্ট থেকে যায়।
আর প্রত্যেক সপ্তাহের ভিডিও দিয়ে তার সেই মালিকের মোষ কিনেন। 6 বছর আগে একটা ভিডিও দিতে, সেই ভিডিও দিয়ে মোষ কিনবেন, সে মালিকের চালানি নাই।
জি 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 জি।
ঠিক আছে, আসিয়া করবেন না ভাই অমুক ব্যবসায়িক ছিল আজকে টাকা দিছি, দাঁড়া দা মোষ কিনবেন, কোনো দুর্নীতি হবে না।
আচ্ছা, আসলে এক কথায় হচ্ছে প্রকৃত ব্যবসায়ী যারা, তাদের কাছ থেকে মহিষ কিনতে হবে, তাহলে কোনোদিনও ঠকবে না, দুর্নীতি হবে না।
জি,
বা এখানে যে আসবে সরাসরি এখানে আসবে, দালাল ছাড়া আসতে হবে, তাহলে আপনি কি মানে ৫,০০০ হলেও কম দিতে পারবেন, কিন্তু দালাল থাকলে কিন্তু ওই
দালাল ছাড়া আসতে হবে, সরজমিনে আসতে হবে। জি জি অবশ্যই অবশ্যই। দালাল ভায়া হরে আসলে পারে পার পিসে আবার ৫,০০০ বেড়ে যায়, বাইরে যায়।
৫,০০০ আরো বেড়ে যায়, ওই দালালকে দিতে হয় টাকাটা।
জি, দালাল দেওয়া অবশ্যই আসি কবেন আমার পেট গো আছে, আমার পার পিসে ৫,০০০ দেওয়া লাগে।
জি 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 জি
তে কারোর সাথে যার সাথে ফোনে কথা কেন তার সাথেই একবার আসবেন, আর একজনের সাথে কথা কয়া একজন পার্টি তিনজন পার্টির সাথে কথা কলি পারে, ওই পার্টি এসে বলে আমি আমার পার্টি, ঠিক আছে, ওই পার্টি বলে আমার পার্টি টেকা দেওয়া লাগে,
জি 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 জি। আচ্ছা, মহিষ যেখানে পছন্দ হবে তার সাথে কথা বলে তার সাথে সেখানেই আসতে হবে।
তার সাথেই কথা কবেন, সরজমিনে কথা বলবে। জি,
আচ্ছা, তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম মামা, আজকে তো এই পর্যন্তই থাকবে।
ওয়ালাইকুম আসসালাম। এই পর্যন্ত কি মামা?
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।